ভারতীয় জাতীয় কংগ্রেস উপমহাদেশের প্রথম রাজনৈতিক দল হলো কি? উপমহাদেশের প্রথম রাজনৈতিক দল হলো কি? প্রথম রাজনৈতিক দল হলো উপমহাদেশের প্রথম রাজনৈতিক দল ভারতীয় জাতীয় কংগ্রেস। এটি প্রতিষ্ঠিত হয় কত সালে? 1885 সালে, 1885 সালে। এবং এটি প্রতিষ্ঠাতার নাম কি? অ্যালান অক্টোভিয়ান হিউম, অক্টোভিয়ান হিউম, অ্যালান অক্টোভিয়ান হিউম হলো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা। এবং এর সভাপতি কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? ছিলেন কে? উমেশ চন্দ্র ব্যানার্জি, উমেশ চন্দ্র ব্যানার্জি, উমেশ চন্দ্র ব্যানার্জি ছিলেন কি ভারতীয় জাতীয় কংগ্রেসের কি সভাপতি। এবং এটি কোথায় প্রতিষ্ঠিত হয়? বোম্বে, তৎকালীন বোম্বে প্রতিষ্ঠিত হয়। এবং কতজন প্রতিনিধি ছিল? 72 জন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিনিধি ছিল। সো এভরিওয়ান।